ইনশাআল্লাহকে ভালোবাসি আমার নবীকে ভালোবাসি কিসমত চেঞ্জ হয়ে যাবে যদি ইমানদার হন তাহলে ধৈর্যশীল হতো কি হতে হবে ধৈর্যশীল দেখেন একটা হাদিস মনে পড়লো আমার নবী পাহাড় দিয়ে যাচ্ছেন হঠাৎ করে আবু জাহেলের সাথে দেখা কোন জাহেল আওয়াজ দেন কোন জাহেল উনি ভালো মানুষ না অবদ্র মানুষ অবদ্র মানুষ অবদ্রতা শুরু করে দিয়েছে নবীজির সাথে দেখা হয়েছে নবীজিকে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন আউযুবিল্লাহ তোমার মা আলা নবী উল্টা পাল্টা কথা বলছে নবীজি একদম কাফুল লিসান চুপ করে আছে সুভান কিচ্ছু বলে না কিচ্ছু বলছে না আমাদেরকে যদি কেউ কিছু বলে দেখা যায় আমরা পাল্টা জবাব দিতে প্রস্তুত থাকি মনে রাখবে সে বলতে বলতে হয়রান হয়ে যাবে চুপ করে থাকলে আপনি জিতে যাবেন ঠিকই না চুপ থাকতে শিখতে হবে আমার নবী চুপ করে আছেন আবু জাহেল অনেক কথা শোনালেন নবীজি কিছু বলছেন না বলছেন না দেখে সে আরো শোনালো বলতে তুমি চুপ করে কেন আছো আরো অকর্ত ভাষায় কথাবার্তা বললো নাউজুবিল্লা নাউজুবিল্লা পড়েন না নবীজি কিচ্ছু বললেন না কিচ্ছু না বলে আস্তে করে মাথাটা নিচু করে চলে গেলে এই ঘটনাটা আব্দুল্লা বিন জাদান রাজি আল্লাহ তালের মেয়ে পাহাড় থেকে দেখছিল ওনার কন্যা ওনার মেয়ে যখন দেখলো ওই পাহাড়ের অপোজিটে হাজত আমির হামজা রাজি আল্লাহ তালান শিকার করছিলেন সুহান আমার নবীজির চাচা আমার নবীজির কি চাচা হাজত আমির হামজা আসাদুর রসুল ডাকা হয় রসুলের সিংহ ডাকা হয় সুবান আল্লাহ বলে আসাদুল্লাহ আল্লাহ সিংহ হলো খোদা আলী আর আসাদু রসুল ছিলেন হাজতা আমির হামজা অলার চাচা যান পড়েন তো হাজতা আমির হামজা শিকার করছেন যখন শিকার করছে হজতা আবদুল্লাহ বিন জাদান রাদিয়া তালানের মেয়ে দোড়ায় গিয়ে হাজতা আমির হামজা কে বলতেছেন কি ব্যাপার আপনি এখানে শিকার করছেন ওখানে মোহাম্মদ বিন আবদুল্লাহ আলেহ সাল্লাহসাল্ অর্থাৎ আমার নবীর কথা বলছেন আপনার ভাতি যাকে জাহেল কুটূক্তি করলো অনেক গাল মন্দ করলো এবং যেতে যেতে মাথার মধ্যে একটা লাঠি দিয়ে বারিয়েও দিল নাহজবেল তারপরে তিনি কিছু বললেন না তিন বিধায়

আমির হামজা অনেক রেগে আছে জানে আমির হামজার সাথে তার আমি করে লাভ নাই আওয়াজ দেন কিছু এলাকার মধ্যে দেখবে আমাদের প্রতিবেশীর মধ্যে আশেপাশে এমনও আছে কিছু শক্ত মানুষ ভালো মানুষ আছে যারা এমন তেরা তেরা এমনি ভালো কিন্তু যদি বেশি হস্তাদুষ্টি করেন তেরা মানুষের রাগাইলে সমস্যা আছে ঠিকই না আর সহ সরল মানুষ একটু তেরা হয় ঠিকই না সরল মানুষগুলি তেরা হয় একটু ঘাট তেরা হয় যেটা বুঝে একটাই বুঝবে ঠিক কি না আরোটা শুনতে চায় না যখন কি বলতেছে আবু জাহেল ওর নাম ছিল আবুল হাকাম আমার নবী ডাকছে আবু জাহেল বড় যখন লকব দিছে সেটাই টাইটেল হয়ে ছিল আবুল হাকাম হিকমত কারীদের বাদশা হাকিম হাকিমদের পিতা বলা হতো আমার নবী বলে কিসের তুমি হাকিমের পিতা তোমার নাম আবু জাহেল তুমি জাহেলদের পিতা নবী দাম নাম দিয়ে দিছে ওইটাই সারা জীবনের জন্য নাম হয়ে গেছে ঠিক কি না আমার নবী যেটা করে সেটাই আল্লাহ পছন্দ করে ঠিক কি না এখন যখন সেই নবীকে কষ্ট দিলো আমিন হামজা বলতেছে আমার ভাতিজাকে তুমি এটা বললা ইচ্ছামতো গালি দিয়া ওনার যে ধনুক ছিল ওই ধনুকের ওটা দিয়ে দিসে আবু জাহেলের মাথায় একটা বাড়ি বাড়ি খাওয়ার পরে এত লোক কাফের সামনে মোশেকরা কেউ সাহস করে না আর আমির হামজা তখন কালমা পড়ে না ভাতিজা হিসাবে ভালোবাসতেছে ভাতিজা নবী হিসাবে নয় আর আমরা তো রেডিমেড মুসলমান উম্মত আমরা যদি ভালোবাসি দামটা ইজ্জতটা বাড়িয়ে দিবে কে এই কথা শুনে আমির হামজা বাড়ি দিয়ে আমার নবীর সাথে দেখা করতে গেলেন তখন খাজুল কোবরা উম্মাতুল মুকমিনিন তিনি ওখানে ছিলেন নবীজির ব্যান্ডেজ করতেছেন মাথার মধ্যে যেহেতু বাড়ি পড়েছে সুমা মায়াজ আল্লাহ আমার নবীজির মাথা মোবারকে বাড়ি পড়েছে মদ আপনার আমার জন্য আমার নবী কষ্টগুলি করেছেন ঠিক না ঠিক না আমার আপনার জন্য এই পরিবর্তন আমার নবী কষ্ট করেছেন দোজাহানের বাদশা নবী আর সে থাকতে পারতেন মদিনায় পিট লাগিয়ে রব্বি হাবলি উন্মতি বলে কাঁদছেন আপনার আমার জন্য ঠিক না ভাইরা আমার বাবার আমার যখন হাজার আমির হামজা হাদিস এসেছে যখন ঘরে গেলেন দেখেন নবীজি মা খাজিদুল কোবরা ব্যান্ডিজ করছে নবীজি আমির হামজা কে দেখে চাচা যান দেখে ভাতিজার মনে কষ্ট আসলো নবীজির মনে কষ্ট আসলো আমার নবীজি আমির হামজাকে জড়িয়ে ধরলেন আমির হামজাও কাঁদছে আমার নবীও কাঁদছে কি প্রেমময় মুহূর্ত নবীজি কে তখন হাজার আমির হামজা বলতেছে ভাতিজা তুমি কষ্ট পেও না তোমাকে যেরকম গালমন্দ করেছে আঘাত করেছে আমিও তাকে গালি দিয়ে আসছি একশোটা তাকে আঘাত করেছি টেনশন করোনা তখন আমার নই বলতেছে আমি এখানে শান্তি পাবো না আপনি যদি আমার আল্লাহর কালমাটা পরে নেন ওখানে আমি শান্তি পাবো তখন বলতেছে যদি তুমি কালমা পড়তে চাও তো ওখানে যদি তোমার শান্তি হয় শের রাসূল হযরত আমির হামজা আমার নবী চাচা জান বলতেছে যাও তাকে তো আমি কষ্ট দিয়ে আসতাম তাকে গালমন্দ করলাম তোমাকে কষ্ট দিয়েছে তোমাকে এত ভালোবাসি কেমন ভালোবাসি তোমাকে বুঝাতে পারবো না আরে চাচা ভাতিজার ভালোবাসা কত ভীর হতে পারে হযরত আমির হামজা আর আমার মদিনা ওয়ালার ভালোবাসা দেখলে বুঝা যায় সেইখানে মধ্যে হযরত আমির হামজাকে পানি ছেড়ে আমার নবীর হাতে কালমা পড়ে মুসলমান হয়ে গেল সুবহানাল্লাহ